আসসালামু আলাইকুম সবাই, আমার এই আজকের ব্লগে সবাইকে স্বাগত। আজকের ব্লগটি হবে ভিন্ন রকমের ব্লগ, কেননা আমি আছি বর্তমান ময়মনসিংহতে আমার নানু বাড়িতে। এবারের ঈদের ছুটিতে দেখতেই পারছেন সকাল সকাল ঘুমতে উঠে পড়লাম আপনাদের জন্য। আজকে আপনাদেরকে আমি দেখাতে চলেছি ঈদের ছুটিতে আমি নানু বাড়ি কি করে থাকি। চলুন তাহলে শুরু করা যাক আজকের ভিডিওটা। সকালে ঘর থেকে বেরোই দেখি ঘরের বাইরে কতগুলো কাঁঠাল গাছ, কাঁঠাল গাছের ভিতরে প্রচুর পরিমাণে কাঁঠাল আছে। সাথে সাথে কয়টা কাঁঠাল পেরে নিলাম আমার মনের মতো, যেগুলো আমার কাছে ভালো লেগেছে। আবার দেখলাম গাছে প্রচুর পরিমাণ কাঁঠাল পেকে পেকে নষ্ট হয়ে যাচ্ছে, কোনো গুরুত্ব নেই কাঁঠাল। আপনারা দেখতেই পারছেন কি অবস্থা কাঁঠালের গাছের, এই অবস্থায় এই যে কাঁঠালগুলো পেকে পেকে গাছে কি রয়ে গেছে। সো বেসিক্যালি এখানকার লোকেরা তেমন একটা কাঁঠাল খায় না, আমরা যেভাবে খাই। এখানকার লোকেরা কাঁঠালকে গরুরে খাওয়ায় বা নষ্ট হয়ে যায়, গাছেই নষ্ট হয়ে যায়। ওনারা খায় কিন্তু খুব কম পরিমাণ। এরপরই ছোট ভাই একটি কাঁঠাল পেরে আনলো গাছের থেকে। দেখুন কত সুন্দর কালার এবং স্মেলটাও কিন্তু সেই রকম ছিল কাঁঠালটা। তারপরে আমরা কাঁঠালটি 2-3 রোয়া খেলাম, খেয়ে মোটামুটি ভালোই লাগলো আমাদের কাছে। সেই কাঁঠাল আসলে সেই। এরপরে আমার সাথে আমার মামাতো ভাই খেলো, দেখুন আমার দেখা দেখে সেও খেলো। এরপর আরো একটি গাছ থেকে কাঁঠাল পারলাম ছোট দেখে। এরপর আমরা দুজন মিলে রিল্যাক্সে বসে বসে খেলাম। কাঁঠালটি আসলে খুব মজার ছিল, দেখতেই পারছেন খুব মজা করে এনজয় করে খেয়েছিলাম। আসলে নানু বাড়িতে শুধু কাঁঠালই না, আরও অনেক রকমের ফল রয়েছে যা আপনাদের বলে বোঝাতে পারবো না। দেখুন কি এর মধ্যে কিছু ফল রয়েছে, যেমন আম। এই যে দেখ আমরা মামাতো ভাইরা সবাই মিলে ভাই ব্রাদার মিলে আমরা আম পারছিলাম। আম দেখলাম সুন্দর লাল টুকটুকে হয়ে রয়েছে গাছের ভিতরে। আসলে কিছুক্ষণ ডিল মারার পরে এই আমটা পড়ে গেল। দেখুন আমটার আসলে কালারটা কীরকম, মাশাআল্লাহ সেই রকম কালার। আসলে কালারটা না, আমটার খেতেও কিন্তু সেরকম ছিল, যা আপনাদেরকে এখন দেখাচ্ছি। আরো কয়টা আম পেরে নেই। দেখুন এই যে আরেকটা আম পড়ে গেল। আমরা কিছুক্ষণ ডেলাডেলির পরে আম অনেকগুলো পেয়েছিলাম মোটামুটি।
পড়ছে একটা, হ্যাঁ? এখন
কিছু আম খেয়ে আপনাদেরকে রিভিউ দিই। দেখুন আমটার কালার কি সুন্দর মাশাআল্লাহ। আমটি আসলে আমি যখন খেয়েছিলাম ভাই সেই রকম ছিল আমটা সেই।
সেই মজা, সেই মজা।
তারপর আরেকটি গাছের আম খেয়েছিলাম, সেই গাছের আমও খুব ভালো ছিল মাশাআল্লাহ। ওই গাছের আমের কালারগুলো সুন্দর ছিল। বেশ খানিকক্ষণ শুধু আমি খেলাম, খুব ভালো লেগেছিল। আমি খেতে খেতে নতুন মিশনে গেলাম, সেটা হলো পুকুরে। পুকুরে গোসল করি না অনেক ধরে। তারপরে পুকুর পাড়ে এসে পড়লাম। পুকুর পাড়ে এসে দেখি আমার মামাতো ভাইয়ের খেলা। সে আসলে অনেক উপর থেকে লাফ দিয়েছিল। ও আসলে এসে খুব মজা করে পুকুরে, যেন ওর শরীরের মধ্যে একটা কারেন্ট এসে পড়েছে, সেই মজা করলো সে। তারপর আবিদের দেখা দেখে আমার শরীরে দেখুন কিভাবে কারেন্ট এসে পড়ছে। আমার তো আর ধৈর্য কুলাচ্ছে না। দেখুন দেখুন আমি তারপরে আর দেখা দেখি তারপরে দিয়ে দিলাম ডিগবাজি, ওই তপস। পুকুরে আমরা বেশ খানিকক্ষণ আমরা এনজয় করলাম। গোসল শেষে আবার সবাই মিলে চানাচুর মাখা খেলাম পুকুর পাড়ে বসেই। এরপর পরই আমরা সবাই মিলে বসে ফিশ বারবিকিউ করলাম। ফিশ বারবিকিউটা আসলে কি বলবো তা মুখে প্রকাশ করার মতো না। যেই পুকুরে গোসল করলাম সেই পুকুরের টাটকা মাছ, ওরা কিভাবে জানি হাতি হাতি মাছগুলো ধরে ফেললো। এরপরে আবার বারবিকিউ আবার ওই পুকুর পাড়ে বসেই সবাই মিলে দেখতেই পারছেন আমরা। তারপরে এই যে হয়ে গেল মোটামুটি। তারপরে আমরা সবাই একসাথে বসে লেবুর রস দিয়ে যখন খাচ্ছিলাম ভাই ফাইভ স্টার রেস্টুরেন্টে বারবিকিউ কিন্তু এর সাথে কিছুই না। ফিশ বারবিকিউ খাওয়ার পর পরে চলে গেলাম মিশন আরেকটিতে, সেটা হলো তালের আটি বা তালের বিচি, কিন্তু ময়মনসিংহে সবাই আষাঢ়ি বলে ডাকে। আমরা খাওয়ার জন্য গাছে থেকে কয়েক জোপা তাল পেরে নিলাম। ফ্রেশ ফ্রেশ তালগুলো পেরে সরাসরি বাসা নিয়ে আসলাম। এরপরে তালগুলো আমি কাটাকাটি শুরু করে দিলাম। দেখতেই পারছেন আমি আসলে একদিক দিয়ে খাচ্ছিলাম আর একদিক দিয়ে কাটছিলাম। আসলে তালগুলো যেমনটা রসালো ঠিক তেমনটা আবার মিষ্টি। কেটে কেটে আমিও খাচ্ছিলাম, আবার সবাইকে খাওয়াচ্ছিলাম। দেখতে পারছেন আমি বেশ খানিকক্ষণ তালের শ্বাস বা আষাঢ়ি খেয়েছিলাম। এরপর বিকালে আমার একটি বিগ ম্যাচ ছিল, ক্রিকেট ম্যাচ খেলার জন্য চলে চলে গেলাম সরাসরি মাঠে। মাঠে গিয়ে দেখি কেউ এখনো আসেনি ঠিক করে। এরপরে আমরা মাঠে কিছুক্ষণ প্র্যাকটিস করলাম। ম্যাচটি রেখেছিল আমাদের এলাকার লেকসন মামা, সে আসলে অনেক ক্রিকেট প্রেমী। দুঃখিত আমি আজকের ম্যাচের কোনো ভিডিও দিতে পারলাম না, এইটুকুই আমার কাছে ভিডিও ছিল। আর ভিডিও দিব কিভাবে, যেখানে আমি ছিলাম সেখানে ভিডিও করার মতো কেউ ছিল না। এই ম্যাচটি আমরা হেরেও গিয়েছিলাম সামান্য কিছু রানের জন্য। Thanks for watching in this video. আজকের এই ব্লগটি ভালো লেগে থাকলে একটি লাইক করবেন। Bye bye.